আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী ও মুসলিম তাওহিদি জনতা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে দু একটি কথা বলতে আসলাম। বর্তমান দেশের মুসলমানদের এক অংশের মধ্যে যে চরম অশান্তি বিরাজ করছে, বর্তমান দেশের সবচাইতে আলোচিত বিষয়, talk of the country, Dhaka Gazipur Tongi বিশ্ব ইজতেমা কর্তৃক আয়োজিত বাৎসরিক যে ইজতেমা হয়, সেই ইজতেমার ময়দানে দুটি গ্রুপের মধ্যে যে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে, মাওলানা জুবায়েরপন্থী এবং মাওলানা সাদপন্থীদের মধ্যে, যে এই দুই পন্থী লোকদের সম্পর্কে দু একটি কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলেছেন, সূরা আনআমের একশত উনষাট নং আয়াত আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআল লাস্তা মিনহুম শিয়াআল লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন। নিশ্চয় যারা স্বীয় ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে, নিশ্চয় যারা তাদের দিনকে খণ্ড বিখণ্ড করেছে, বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, হে নবী আপনি তাদেরকে বলুন যে আপনি তাদের সাথে নন, আপনি তাদের দলে নন। আর এদের সমস্ত কার্যকলাপে আল্লাহ পর্যবেক্ষণ করছেন, তাদের কৃতকর্মের ফল আল্লাহ একদিন দেবেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে আজকে বলতে চাই, যারা ইসলামকে এইভাবে খণ্ড বিখণ্ড করেছে, বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, এদের প্রতি আল্লাহ লানত, এদের উপরে আল্লাহ নবীও খুশি নন, আল্লাহও খুশি নন। কারণ তারা এক ভাই অপর ভাইয়ের রক্তে রঞ্জিত হয়ে গেছেন। আমরা কয়েকদিন আগে দেখেছি যে দুই দল লাঠি সোটা নিয়ে যে যাকে পারে যেভাবে পারে মারছে। এটা কখনো ইসলাম অ্যাকসেপ্ট করে না, ইসলাম এটা কখনো সমর্থন করে না। কারণ আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করেন না। তাহলে যাদের মনে কোনো রহম নাই, যাদের দিলে কোনো মায়া নাই, এরা কিভাবে আল্লাহর রহম চায়? এরা কিভাবে আল্লাহর দয়া পেতে পারে? সম্মানিত দেশবাসী, হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন একজন মুসলমানের জন্য অপর মুসলমান ভাইয়ের তিনটি জিনিসকে হারাম করেছেন। তার এক নম্বরে হচ্ছে এক মুসলমানের জন্য অপর মুসলমানের রক্তকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন একজন মুসলমানের জন্য অপর মুসলমান ভাইয়ের অর্থ সম্পদকে অন্যায়ভাবে গ্রাস করাকে হারাম করেছেন। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন একজন মুসলমানের সম্মান হানি করাকে অপর মুসলমানের জন্য হারাম করেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই দুটি দল এই তিনটি কাজেই তারা এই তিনটি কাজেই তারা নিমজ্জিত আছেন। যে যাকে পারে মারছে, যে যাকে পারে তার সম্মান হানি করছে, যে যেভাবে পারে সুযোগ পেলেই দোকান লুট করে নিয়ে যাচ্ছে, সুযোগ পেলেই তাঁবু থেকে জিনিসপত্র খাবার লুট করে নিয়ে যাচ্ছে। এটা কোন ধরনের ইসলাম? এটা কোন ধরনের ইসলাম? আল্লাহ নবী আরও বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তো আজকে কই আমাদের হাত এবং মুখ থেকে তো অপর মুসলমান নিরাপদ না? যারা সাদপন্থী, যে এদের হাত থেকে জুবায়ের পন্থীরা নিরাপদ নয়, যারা জুবায়ের পন্থী এদের হাত থেকে সাদপন্থীরা নিরাপদ নয়। এটা ইসলাম হতে পারে না, এটা কখনোই ইসলাম হতে পারে না। ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ, ইসলাম হচ্ছে একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কিন্তু আমরা আজকে ইসলামকে কি করে ফেলেছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আরও বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি, ফিতনা সৃষ্টি করা হত্যার চাইতে জঘন্যতম অপরাধ। কিন্তু আমরা সেই ফিতনা সৃষ্টিতেই, ফিতনা তৈরিতেই আমরা লিপ্ত রয়েছি। সম্মানিত দেশবাসী, আমি উদারত আহ্বান জানাবো, আপনারা এই সংঘাতের পথ ছেড়ে দিয়ে শান্তির পথে আসুন, ঐক্যের পথে আসুন। এর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য, আমাদের জন্য কল্যাণ কল্যাণ রেখেছেন। আরেকটি কথা শেষমেশ বলে যাই যে সকল মুফতিদের মত হচ্ছে, সকল ফকিহবিদদের মত হচ্ছে, সকল ইসলামী স্কলারদের মত হচ্ছে, টুঙ্গি ইজতেমায় যারা মারামারি করছেন, এখানে গিয়ে যারা মরবে তারাও জাহান্নামী, যারা মারবে তারাও জাহান্নামী। এই উভয়ের জাহান্নামী হওয়ার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন সকলের অন্তরে সহি বুঝ সৃষ্টি করে দিক, তৈরি করে দিক এবং কি সবাইকে শান্তির ধর্মে ধর্ম ইসলামের মধ্যে ফিরে আসার তাওফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।